আমাদের সৌরজগৎ কি আসলে সবসময় আটটা গ্রহ নিয়েই ছিল, নাকি অতীতে এখানে কোনো গ্রহ ধ্বংস হয়ে গেছে? ভাবুন তো, একটা গ্রহ ছিল যার অস্তিত্ব আজ শুধু ধ্বংসাবশেষে টিকে আছে। অবিশ্বাস্য শোনালেও বিজ্ঞানীরা বলছেন এটা সত্যিই সম্ভব। আমরা জানি সৌরজগতের জন্ম হয়েছিল প্রায় 4.6 বিলিয়ন বছর আগে একটা বিশাল গ্যাস ও ধূলিকণার মেঘ থেকে। সে মেঘ থেকে সূর্য তৈরি হয় আর বাকি অংশ থেকে জন্ম নেয় গ্রহগুলো। কিন্তু এই প্রক্রিয়াটা একেবারে স্মুথ ছিল না। এখানে ছিল ধাক্কা, সংঘর্ষ আর ধ্বংস। মঙ্গল আর বৃহস্পতির মাঝখানে যে অ্যাস্টেরয়েড বেল্ট আছে সেটা কি জানেন? এটা আসলে একটা রহস্যের জায়গা। অনেক বিজ্ঞানীর মতে এখানে একসময় একটা পূর্ণাঙ্গ গ্রহ গঠনের চেষ্টা করেছিল, কিন্তু বৃহস্পতির বিশাল গ্র্যাভিটেশনাল পুল সেটাকে ভেঙে টুকরো টুকরো করে দেয়। আর আজ আমরা যা দেখি সেই লক্ষ লক্ষ ছোট বড় অ্যাস্টেরয়েড, সেগুলো হয়তো সে হারিয়ে যাওয়া গ্রহের ধ্বংসাবশেষ। এবং এখানেই শেষ না, আরেকটি থিওরি বলে সৌরজগতের শুরুর দিকে একটা গ্রহ ছিল যার নাম দেওয়া হয়েছে থিয়া। এই থিয়া প্রায় মঙ্গল গ্রহের সমান ছিল। প্রায় 4.5 বিলিয়ন বছর আগে পৃথিবীর সাথে তার ভয়াবহ সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে থিয়া সম্পূর্ণ ধ্বংস হয়ে যায় আর ধ্বংসাবশেষ থেকে তৈরি হয় আমাদের চাঁদ। মানে আজ আমরা যে চাঁদকে দেখি সেটা আসলে এক মৃত গ্রহের ধ্বংসাবশেষ থেকে জন্ম নেওয়া। তাহলে কি আমাদের সৌরজগতে আসলেই গ্রহ হারিয়ে গেছে? এর উত্তর হলো হ্যাঁ। বিজ্ঞানীরা মনে করেন সৌরজগতের ইতিহাসে অনেক গ্রহ জন্ম নিয়েছে, আবার ধ্বংসও হয়েছে। আমাদের চোখে এখনকার আটটা গ্রহ হয়তো স্থির মনে হয়, কিন্তু মহাজাগতিক নিয়মে এই সংখ্যা কখনো বাড়তে পারে, আবার কখনো কমতেও পারে। আজ থেকে কয়েক বিলিয়ন বছর পর হয়তো আবার কোনো গ্রহ ধ্বংস হয়ে যাবে অথবা নতুন কোনো গ্রহ জন্ম নেবে। অর্থাৎ আমাদের সৌরজগৎ কোনো স্ট্যাটিক জায়গা না, বরং এটা একটা কসমিক ব্যাটলফিল্ড, যেখানে প্রতিনিয়ত সৃষ্টি আর ধ্বংস চলছে। এবং এটাই মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্য এবং সবচেয়ে বড় বিউটি। এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন।